বানাচ্ছে বলো।
আজকে সেকেন্ড দিন, আমরা এখন বেরিয়ে যাব। বেরিয়ে পড়ে এখন এই রুমটা ছেড়ে দেবো। রুমটা ছেড়ে আমরা এখন মন্দারমণির উদ্দেশ্যে বেরোবো। তো পুরো ভিডিওতে আপনারা থাকুন।
রওনা দেবো।
সবাই বসে আছে, আমরাও আছি। ম্যাডাম একটুখানি রেগে গেছে আমার উপর, দেখুন রাগ রাগ।
তো দীঘা থেকে মন্দারমণি হচ্ছে তিরিশ কিলোমিটার। তো আমরা মন্দারমণির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। ব্রেকফাস্ট করে হোটেল আমরা ছেড়ে দিলাম। তো এটা হচ্ছে মন্দারমণির রোড। তো সমুদ্রের সঙ্গে নদী আছে, তো নদীটাই এটা পার করে।
ওই দেখ,
বাবা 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 বাবা
আরে বাবার তো টাকটা যে চকচক করছে রে, ওই দিকে দেখ, ওই দিকে, ওই দিকে দেখ, ওই দিকে।
বাবা, এই দেখো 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 দেখো, দেখ গালগুলো লাল হয়ে গেছে ছেলেটা।
বাবা হুই,
মন্দারমণি চলে এসেছি। এই মন্দারমণিতে এই হোটেলটা আমরা নেব। কোন হোটেলটা নেবে? এইটা গো নাকি? এইটা? আচ্ছা এইটা নেবে। সমুদ্রতে চান করবে না সুইমিং পুলে চান করবে? এটা ছোটটা না?
ডান্স হবে, ডান্স।
ছোট তো বাচ্চাদের জন্য।
এটাতে আমার আয়া করবে, আমার আয়ের জন্য
ভালো আছে বলো জায়গাটা।
এমনি চাইছিলাম আমি।
আর এই দেখো সমুদ্র, কি দারুণ লাগছে। এই হোটেলটাতে আমরা থাকবো।
আচ্ছা हम लोग यहीं पर नहाएंगे।
হুম, হচ্ছে মন্দারমণির রুম।
যাবো টিকিট।
এটা হচ্ছে বেড। তো সব জায়গায় কি একই রকম পাবি?
কি হলো?
যে বেডটা তো সফট না, ভালো না।
সব জায়গায় একরকম পাবি না।
সব জায়গায় একরকম পাবি না। এই জায়গাতে এমনিই আছে, কি করবি?
হ্যাঁ না, আমাদের লাগেজের একটা নিয়ে আসতে হবে।
হ্যাঁ নিয়ে আসো। এটা বাথরুম, বাথরুমটা কি দেখাবো? বাথরুম কি ভালো লাগছে। আমরা যে হোটেলটা নিয়েছি একদম সামনে দিয়ে পুরো সমুদ্র দেখা যাচ্ছে। এটা মন্দারমণি।
এখানে দুপুরে খাবার খেতে এসেছি আমরা। আজকে আমাদের দুপুরের লাঞ্চ। এখানে কি আছে এটা? আলু পোস্ত, ভাত, চিকেন আর ডাল আসছে, ডাল আসেনি।
আমাদের খাওয়া।
হ্যাঁ, কতটা পিছনে চলে গেছে, এখন বিকেল হয়ে গেছে, কতটা জল পিছনে চলে গেছে। কিছুক্ষণ পর এই জলটা এত সামনে চলে আসবে। এখন কত পিছনে জলটা। এই যে মন্দারমণির সমুদ্র, যে দোকানগুলো, এগুলো পুরো জলে ভরে যাবে, এত দূর পর্যন্ত পুরো জল চলে আসবে। এখন জলও ওইখানে আছে। এই মন্দারমণিতে এই জিনিসটাই অনেক ভালো লাগে। আমি অনেকটা দূরে আছি, আমি ভিডিওটা জুম করে দেখাচ্ছি রিসর্টগুলো কতটা দূরে, মানে অনেকটা দূরে আমি চলে এসেছি। এই যে গাড়িগুলো যে যাচ্ছে, এর থেকেও আরও এগিয়ে জলটা যায়। মানে একটু পরে সন্ধে হয়ে আসছে, সন্ধে হলে কিন্তু পুরো জলে ভরে যাবে। ভালো লাগে বেশ এই জায়গাটা, এটাই দেখতে বেশ ভালো লাগে।
তিনশো টাকা পিস। ও বাবা, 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 এগুলো করলেই নেবে।
তো আমরা হোটেলে চলে আসলাম, এখন আটটা বাজে। এই লাইটগুলো জ্বলছে, খুবই সুন্দর লাগছে। ভাবলাম মোবাইলে ক্যাপচার করে রাখি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? এই তো আমি চলে এসেছি মন্দারমণি সকালবেলা সানরাইজ ওঠার দেখার জন্য।
দেখুন এখনো পর্যন্ত উঠেনি, হালকা হালকা কুয়াশার জন্য কিছু বোঝা যাচ্ছে না, কিছুক্ষণের মধ্যে উঠে যাবে। আর সমুদ্রের সামনে এসে যদি সকালবেলা সূর্য ওঠায় না দেখলেন তো কি দেখলেন? আমরা সবাই এসছি, কিন্তু সবাই গোয়া হোটেলে ঘুমাচ্ছে। সবাইকে উঠাবার চেষ্টা করলাম কিন্তু কেউ উঠলো না, তাই জন্য আমি চলে আসলাম। কিন্তু বোঝা যাচ্ছে না, ওই দেখুন দূর থেকে।
তো এখন সকাল আটটা বাজে, তো সবাই আমরা ব্রেকফাস্ট করতে চলে আসলাম। তো আমাদের অর্ডার করা হয়েছিল লুচি আর ঘুগনি, একদম ঘরের মতো রান্না। আজ মন্দারমণিতে আমাদের সেকেন্ড দিন, কি দারুণ লাগছে। কালকে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। রুমটাকে ক্লিন করছে। আর এখানে পিউর পাপারা গেল চান করতে সুইমিং পুলে। আমার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, নাহলে আমিও যেতাম। হয়ে গেছে আপনাদের? হ্যাঁ হ্যাঁ, রায়া রুমে আছে। হ্যাঁ, বাবু উঠে চোখ বের করছে। না না না, কাঁদে না, এই তো কই তো। ওই এখানে গরম প্রচন্ড পরিমাণে আছে। আমাদের ওইখানে যেমনি ওয়েদার এখন যথেষ্ট ঠান্ডা, এখানে প্রচন্ড পরিমাণে গরম আছে। পাংখা চলছে, এসি চলছে। গেছে যে কি বলবো, দুদিন ধরে চান করে করে একদম অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আজকে আর গেলাম না, রুমটাকে পুরো ক্লিন করে চলে গেল। কালকে আমরা এখান থেকে বেরিয়ে যাব, দিয়ে এখান থেকে যাবো ডাইরেক্ট কলকাতা, কলকাতা থেকে ডাইরেক্ট বাড়ি। ট্রেন নেই এখান থেকে, মন্দারমণি থেকে ডাইরেক্ট ট্রেন নেই এখানে, এখান থেকে হাওড়া যেতে হবে। এটা বিকেলবেলাতে সমুদ্রের একদম কাছে এসেছি। আর আমাদের রিসর্ট কত দূর, অনেক দূর। আমরা বাড়ির জন্য রওনা দিচ্ছি। আমাদের হয়ে গেল দুদিন, আজকে বাড়ি যাব, তারপরে ব্লগটা শেষ করছি, ঠিক আছে?
We are going to home.
তো আমরা মন্দারমণি থেকে বেরিয়ে আমরা দীঘাতে চলে এসেছি, দীঘা স্টেশনে। এখানে সবাই আমরা বসে আছি। দু ঘন্টা ট্রেন লেট আছে, তো আমরা আগেই বেরিয়ে পড়লাম, যদি ট্রেনটা মিস হয়ে যায়। তো এখান দিয়ে ট্রেন সবসময় নেই, সপ্তাহে একদিন করে ট্রেন আছে। তো সবাই এখানে আমরা বসে আছি, একটু পরেই ট্রেন চলে আসবে।
এর হাওড়া ঢুকছি আমরা, এখনই ঢুকে যাব, আর বেশি দেরি নেই বাড়ি যেতে।
তো আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। তো এখানে এখান থেকে আমরা যাব শিয়ালদা, শিয়ালদা থেকে আমাদের চিত্তরঞ্জনের ট্রেন ধরবো। তো সব এখানে দাঁড়িয়ে আছি, এরপর আমরা এখান দিয়ে বেরিয়ে যাব।
হ্যাঁ চলো, এই যে আগে হাওড়া ব্রিজ, আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। এবারে মানে মেট্রো ধরবে নাকি গো?
দেখি মেট্রো তো ধর্মতলা থেকে ধর্মতলা পর্যন্ত আসে বলছে।
হাওড়া ব্রিজ।
তো আমরা হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এখানে গঙ্গাটা বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দীঘার ব্লগটা কেমন লাগলো কমেন্ট করতে কেউ ভুলো না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে।